তবকপুর ইউনিয়ন উমানন্দ বাজার কোরআনের আলো কিন্ডার গার্ডেন ও হাফিজিয়া মাদ্রাসা তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থীদের পবিত্র কোরআনের সবক প্রদান ও দোয়া অনুষ্ঠান। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং যারা অভিভাবক বৃন্দ আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি আরবি লাইনে পড়াশোনা করি নাই, আরবি লাইন সম্বন্ধে আমার একটু ধারণা কম। তবে আমি নিয়ত করেছি যে আমার দুই মেয়ে এক ছেলে, ছেলেটা ছোট, মেয়ে দুইটা বড়। আপনারা হয়তো অনেকেই আমাকে দেখে মনে করবেন যে হায় হায় দুই মেয়ে এক ছেলে, চেহারা দেখে তো মনে হয় না, তাই না? আমার বয়স চলে ফর্টি টু। এখন আমার দুই মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে। আমি কিন্তু বাসায় হুজরানি রাখছি, মানে আমাদের হুজরানি বলি আর কি, মহিলা যারা পড়ায় আর কি বাসায়। আমার বড় মেয়ে কিন্তু তিরিশ পারা খতম দিয়েছে, ছোট মেয়ে মনে হয় বারো পারা চলতেছে। আর আমার একটা নিয়ত আছে যে আমার ছেলে হওয়ার আগে আমার একটা মানত ছিল যে আমার ছেলেকে আমি হুজুর বানাবো, কারণ আমি এই লাইনে কিছু জানি না। আমি পড়াশোনা করছি জেনারেল লাইনে, টেক্সটাইল লাইনে। এখন আমি ছোটোখাটো একটা ব্যবসা করি। তা আমার ইয়ে হচ্ছে যে আমি আমার ব্যবসার হাল ধরবে, পাশাপাশি সে আমার কেয়ামতের জন্য যেন সে আমার কিছু করে, এই জন্য যেন সে কাজ করে দুনিয়াতে, এই জন্য তাকে আমি হুজুর বানাবো। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন হুজুর হতে পারে। আর আজকে যে এখানে আয়োজক কমিটি, আপনারা যে এখানে একটা মাদ্রাসা দিয়েছেন, খুব সুন্দর। পরিচালনা কমিটিকে বলবো এটা ধরে রাখবেন। এটা শুধু মাদ্রাসা যে আরবি লাইন তা না, এখন যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আরবি, বাংলা, ইংলিশ, ফার্সি সবই লাগে। আপনারা এটাকে এমন একটা সিস্টেমে নিয়ে যান যে ক্যাডেট মাদ্রাসার মতো আর কি, এখান থেকে যেন ছাত্রছাত্রীরা বের হয়ে আখিরাতের চিন্তার পাশাপাশি দুনিয়ারও কর্মেরও যেন চিন্তা করতে পারে। তাদেরকে এমনভাবে তৈরি করবেন। তারা এখন কচি ছোট, তাদের ফাউন্ডেশন ভিত্তিটা যেভাবে আপনারা তৈরি করে দিবেন, ভবিষ্যতে তারা ওইভাবে পরিচালিত হবে। আপনাদের বাবা মার থেকে শিক্ষকদের ভূমিকা অনেক বেশি, যে আপনারা এখানে এই মাদ্রাসায় তাদেরকে এমনভাবে সুশিক্ষায় শিক্ষিত করবেন, আরবির পাশাপাশি জেনারেল শিক্ষাতেও একটু গুরুত্ব দিবেন, যাতে দুনিয়াতে চলতে গেলে তারা কোনো জায়গায় হোঁচট না খায়, তারা যেন তাদের জীবিকা নির্বাহের রাস্তাটা যেন সহজ হয়ে যায়, আপনারা সেই পথটা সুগম করে দিবেন। আর আমি আপনাদের এলাকারই সন্তান, আমি বড় কিছু নই, আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, পাশাপাশি চেষ্টা করি এলাকার যতটুকু পারি। আমার একটা ইচ্ছা আছে যে প্রত্যেকটা ইউনিয়নে আমি ভালো কিছু একটা যেন ভালো কাজ করে যেতে পারি মরার আগে, মানুষ যেন বলতে পারে যে না, লোকটা ভালো ছিল, মারা গেছে, মাটি দিয়ে আসি, জানাজাটা পরে আসি। আমার এই চিন্তার থেকেই আমি আমার এলাকায় চেষ্টা করতেছি, জানি না কতটুকু করতে পারবো, আপনারা দোয়া করবেন। আজকে আমি সময় মতো আসতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের আয়োজক কমিটিকে ধন্যবাদ আজকের এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আমাকে আজকে এখানে সম্মানিত করার জন্য। এবং আমি চেষ্টা করব আমার সাধ্যমতো যতটুকু পারি এই মাদ্রাসার জন্য সহযোগিতা করার জন্য, দোয়া করবেন। আর যারা আজকে যারা আজকে কোরআন শরীফ হাতে নেবেন, সেই শিশুদের প্রতি আমার দোয়া, ভালোবাসা এবং আগামী দিনের পথ চলার আল্লাহ যেন তাদেরকে কবুল করে নেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।